শেষ 17 টেস্ট সিরিজে ভারতের মাঠ থেকে ট্রফি নিয়ে ফিরতে পারেনি কোনো দল, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা দক্ষিণ আফ্রিকা। লঙ্গার ভার্সনের এলিট দলগুলোর জন্য এতগুলো বছরে একমাত্র প্রাপ্তি সম্মানজনক পরাজয়। এমন সমীকরণের সামনে দাঁড়িয়ে থাকা টাইগারদের কাছে প্রত্যাশা কেমন হওয়া উচিত? অন্তত ভারতের মাটিতে লাল বলে টাইগারদের যে অতীত পরিসংখ্যান, তাতে এবার একটু লড়াই করলেই তো সন্তুষ্ট থাকা উচিত ভক্তদের। যদিও ভারত সিরিজের আগে প্রেক্ষাপটটা অন্যভাবে দেখছেন head coach Chandika Hathurusingha. Challenge কিংবা চাপ থাকলেও সেটাকে নিতে চান ইতিবাচকভাবে। টেস্টের জন্য বিশ্বের কঠিনতম কন্ডিশনে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে চান tiger head coach.
I think this probably the most rounded team that produced from Bangladesh in my previous time and this time. You rightly said that we covering a lot of bases. We got good fast bowlers. We got really experienced spin attack. And then the batting, we actually have a batting depth because of two reasons. One is that two of our spinners are genuine batters who got test hundreds, and then two of the wicket keepers who are our main batters. So our balance of the team this series is really, really good, and that gives us actually a lot more confidence that we can be competitive in this series.
Cable challenge নেয়া নয়, চ্যালেঞ্জ জানাতেও প্রস্তুত সফররতরা। আর তা করতে লঙ্কান এই কোচকে আত্মবিশ্বাস যোগাচ্ছে টাইগার স্কোয়াডের ভারসাম্য। চেন্নাইয়ের সংবাদ সম্মেলনে নিজের এমন ভাবনার ব্যাখ্যাও দিয়েছেন। বর্তমান দলকে আখ্যায়িত করেছেন নিজের কোচিং করানো সেরা টাইগার স্কোয়াড হিসেবে।
We are really encouraged by playing the best team in the world, like coming to India and playing against India. That's the best challenge you get nowadays in cricket. So playing against the best always gives you the perception is where you stand, as well as that looking forward to, as sportsmen, we are looking forward to that challenge.
অবশ্য সাকিব মিরাজকে নিয়ে হাতুরুর এমন প্রত্যাশা মোটেও বাড়াবাড়ি নয়, বরং এই দুই ব্যাটিং অলরাউন্ডার পারফর্ম করলে ঘরের মাঠে নিজেদের উইনিং স্ট্রিক ভেঙে যেতে পারে the mighty India র। সাব্বির মিথুন, সময় সংবাদ।